ব্রাজিল বনাম কলম্বিয়ার কোপা আমেরিকা ফাইনাল ম্যাচ কবে এবং কিভাবে লাইভ দেখবেন? আগামী 30শে জুন ব্রাজিল উরুগুয়েকে 5-1 গোলে হারিয়ে ফাইনালে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া, যেই কলম্বিয়া আর্জেন্টিনার মতো শক্তিশালী টিমকে হারিয়ে ফাইনালে উঠেছে। এখন আমরা ব্রাজিল এবং কলম্বিয়ার লড়াই দেখতে পারবো কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে। কোপা আমেরিকা শুরু হওয়ার পর থেকে 10 বার ফাইনাল খেলেছে ব্রাজিল, অর্থাৎ টুর্নামেন্টের সবচাইতে সফল টিম হচ্ছে ব্রাজিল, যেখানে 10 বারের মধ্যে 10 বারই ফাইনাল খেলেছে ব্রাজিল। এর আগে 9 বার ফাইনালে উঠে 8 বারের ট্রফি জিতেছে সেলেসাও বাহিনীরা। ব্রাজিল মানেই রেকর্ড। ব্রাজিল যদি আবারও ট্রফি জিততে পারে তাহলে এটা হয়ে যাবে তাদের নবম ট্রফি। এটাই হচ্ছে ব্রাজিল, this is Brazil. এখন পর্যন্ত 10 বার কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে, 10 বারই ফাইনাল খেলেছে ব্রাজিল। কোপা আমেরিকার গ্রুপ পর্বে প্রথম ম্যাচে ভেনেজুয়েলাকে 2-0 গোলে হারিয়ে, দ্বিতীয় ম্যাচে বলিভিয়াকে 6-0 গোলে হারিয়েছিল এবং তৃতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছিল ব্রাজিল এবং সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার সাথে গোল শূন্য নিয়ে ড্র হয়। আর সেমিফাইনালে উরুগুয়েকে 5-1 গোলে বিধ্বস্ত করেছিল ব্রাজিল। এই টুর্নামেন্টে ব্রাজিল মোট 17টি গোল দিয়েছে বিপক্ষ দলকে। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল ভোর 3টার দিকে, অর্থাৎ আজকে রাত 12টার পরেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন কোপা আমেরিকার টিভি চ্যানেলে, যাদের সাবস্ক্রাইবার সংখ্যা 1.45 মিলিয়ন। কোপা আমেরিকার টিভি চ্যানেলে সরাসরি লাইভ দেখতে পারবেন আপনারা। আর ব্রাজিল যদি এই ম্যাচটি জিততে পারে তাহলে তারা নবমবারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হবে। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে কোপা আমেরিকা জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।